আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভাই pes দারুণ একটা আপডেট নিয়ে আসতেছে, যে আপডেটটার মধ্যে কন্টেন্ট রিনিউয়াল টোকেন যেগুলো থাকে সেগুলা মানে তুলে নেবে, সেগুলো আর থাকবে না। তো এখন কন্টেন্ট রিনিউয়াল টোকেন অনেকজন থেকে মানে অনেক আছে, মানে আমরা যে টোকেন দিয়ে প্লেয়ারের মেয়াদ বাড়াই সেই টোকেনটা অনেকজন থেকে অনেক আছে। যেমন আমার থেকে শুধু একটাই আছে, মানে তাও 60 দিনের। তো অনেকজন মনে করতেছেন এগুলো যাবে যখন ইউজ করে ফেলি, ভাই ইউজ করিয়েন না, এগুলো থাক, এগুলো আপনার অনেক উপকারে আসবে। এগুলো দিয়ে আপনারা মানে ebic box একটা আসবে, pes যে নতুন আপডেটটা আসবে সেটাতে একটা ebic box আসবে। তো আপনারা এগুলো দিয়ে কন্টেন্ট রিনিউয়াল টোকেন দিয়ে আপনারা ইপিক বক্সে একটা free chance deal পাবেন। তো ভাই এগুলো নষ্ট করিয়েন না, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এগুলো আপনারা মানে কিভাবে পাবেন। দেখতেছেন আমি 5 স্টার প্লেয়ার সেল করতেছি, এই 5 স্টার প্লেয়ার সেল করে আপনারা কন্টেন্ট রিনিউয়াল টোকেনগুলো পাবেন। আপনাদের থেকে অনেক মানে আলতু ফালতু প্লেয়ার আছে আপনাদের স্কোয়াডে, তো আপনারা সেগুলো সেল করে দেন। দেখেন আমিও মানে আমার অনেক প্লেয়ার আছে, আমি ভিডিওর জন্য অল্প কয়েকটা সেল করছি, আমার থেকে আরও অনেক প্লেয়ার আছে যেগুলো আমি পরবর্তীতে সেল করে দিব। যেমন আমার থেকে শুধু 60 দিনের একটা আছে, তাহলে আমি শুধু একটা চান্স ডিল পাবো। মানে 60 দিনের যাদের থেকে একটা থাকবে তারা শুধু একটা চান্স ডিল পাবে, আর 10 দিনের যাদের থেকে 6টা থাকবে তারা একটা চান্স ডিল পাবে। মানে 60 দিনের একটা থাকলে আপনি একটা চান্স ডিল পাবেন, 10 দিনের 6টা থাকলে আপনি একটা চান্স ডিল পাবেন। তো যাদের থেকে ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক করে দিবেন। যেমন দেখেন আমার থেকে শুধু 60 দিনের ছিল, 10 দিনের ছিল না, এখন আমার থেকে 10 দিনের 9টা আছে, তাহলে আমি 2টা চান্স ডিল পাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।